মুন্সিগঞ্জে ইসলামী আন্দোলনের নির্বাচনী গণসংযোগ, হাতপাখা প্রতীকে ভোট চাইলেন মাওলানা মাহমুদুল হাসান সুমন দেওয়ান। মুন্সিগঞ্জ তিন আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী মাঠে সরব হয়ে উঠেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মাওলানা মাহমুদুল হাসান সুমন দেওয়ান। বুধবার বাইশ অক্টোবর মহাকালী ইউনিয়ন ও মাখাটি এলাকায় এক বিশাল নির্বাচনী গণসংযোগ করেন তিনি। এ সময় তিনি এলাকাবাসীর উদ্দেশ্যে হাতপাখা প্রতীকে ভোট চেয়ে বলেন, ইসলামের পক্ষে এবার মানুষ অধিকার প্রয়োগ করবেন। পিআর পদ্ধতিতে ভোট হলে জনগণ তাদের ভোটাধিকার ফিরে পাবে। তিনি আরও বলেন,
জি আলহামদুলিল্লাহ, আমরা মুন্সিগঞ্জে তিন আসনের বিভিন্ন জায়গায় আমরা গণসংযোগ করেছি। এর মধ্যে মুন্সিরহাট, মানিকপুর সুপার মার্কেট এবং লঞ্চঘাট এবং ইসলামপুর প্লাস পঞ্চশা ইউনিয়ন, আজকে আমরা মাকহাটি এবং মহাকালী ইউনিয়নের মধ্যে আজকে আমরা গণসংযোগ করেছি। এর মধ্যে আলহামদুলিল্লাহ সর্বস্তরের মানুষ আমরা ভালো সাড়া পাচ্ছি।
তিনি আরও বলেন, যারা তেত্রিশ থেকে আটচল্লিশ শতাংশ ভোট নিয়ে শতভাগ ক্ষমতা চর্চা করতে চায়, তারা জনগণের প্রকৃত রায়কে উপেক্ষা করে। পিআর পদ্ধতি সেই অনৈতিক সুবিধার বিরোধিতা করে। যারা দেশের সন্ত্রাস, অশুভ রাজনীতি ও সম্পদ পাচারের পক্ষে, তারাই এই পদ্ধতির বিপক্ষে কথা বলে। এ সময় নির্বাচনী প্রচারণায় অংশ নেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি সানাউল্লাহ কাসেমী সহ স্থানীয় নেতাকর্মী। মাওলানা মাহমুদুল হাসান সুমনের দাবি, এবারের নির্বাচন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে জনগণের রায় হাতপাখা প্রতীকের পক্ষে যাবে। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.